হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি যাচ্ছি পুলিশের কাছে ইচ্ছা করে ধরা দেওয়া, অর্থাৎ আমি যাব রোডে, নাকি পুলিশের অভিযান চলতেছে, দেখি পুলিশে আমাকে ধরে কিনা। আমি তাদের পাশ দিয়ে যাব, যদি আমাকে ধরে তাহলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে, আর যদি না ধরে কোনো রকম পালিয়ে যেতে পারি তাহলে তো আর ঠিক আছে। দেখি আমাকে ধরতে পারে কি না। তাই আমি সকাল সকাল চলে আসলাম। আমি আমার বাইক এখন স্টার্ট দিতেছি, স্টার্ট দিয়ে দিছি, এখন চলে যাইতেছি। এই পুলিশ ভাইটি আমার দিকে এমনভাবে তাকাইছে, মনে হয়েছে আমাকে ডাক দিবে, কিন্তু আমাকে তো ডাক দেয় নাই। এবারের মতো বেঁচে গেছি। প্রথমবার যেহেতু আমাকে ধরে নাই, এখন আমি দ্বিতীয়বার যাব, দেখি এখন আমাকে ধরে কি না। এখন তাদের সামনে দিয়েই যাব, একটু ওয়েট করে করে যাবো, আস্তে ধীরেই যাবো, দেখি ধরতে পারে কি না। ওই যে আরেক ভাই আমার দিকে তাকাইছে, বাট কোনো সিগন্যাল দেয় নাই। তারা তো খুব ভালোই, আর সবাই খুব দায়িত্ব পালন করতেছে। যেহেতু ধরে নাই, আমি সোজা চলে গেলাম।